তো দেখো মামামের পুজোর ড্রেসগুলোকে আজকে তোমাদের সাথে দেখাবো, কতগুলো ড্রেস হয়েছে, কি কি ড্রেস হয়েছে। এ কি হচ্ছে, এটা কি চিৎকার হচ্ছে? দেখো এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে শীতের জন্য উপস্থিত, এখন এক মাসি দিয়েছে, না কে কি দিয়েছে আমি এখন এত মনে নেই, তবে শুধু ড্রেসগুলো দেখো। এই একটা কেমন হয়েছে তোমরা কিন্তু ড্রেসগুলো বলবে। এটা কিন্তু নবরাত্রি লুকের জন্য, তোমরা আগে একটা হয়তো ভিডিও দেখেছো। ছোটদের জিনিসগুলো কত মজার না, দেখতে কি ভালো লাগে, কি শোভার না জামাটা। তোমরা কিন্তু প্রত্যেকটা জামা কমেন্টস করে বলবে। এটা হলো তিন নম্বর গেল, এই একটা চার নম্বর গেল, এই যে এই একটা পাঁচ নম্বর। আবার সাথে দেখেছো মোবাইল রাখার ব্যাগ, এটা গেল পাঁচ নম্বর। এটা হচ্ছে এই যে ব্লেজারটা, তার সাথে ভেতরে একটা টপ আর এই যে প্যান্ট, ছ নম্বর। এই যে বারবি ডলের জামা সাত নম্বর। একটা কালকে প্রথমা থেকে স্টার্ট হয়ে গেছে। এই একটা জিন্স টপ আট নম্বর। তোমরা কিন্তু বলো কেমন হয়েছে কমেন্টস করে। আর কোথায় গেল, একটা জামাও কাল পরেছে, এই যে এটার সাথে এটা সেট। আবার দেখো এই একটা টুপিও দিয়েছে। এই যে মামা আমি টুপিটা পরে নিলাম, মামা এই দেখ, টুই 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 টুই, এই যে পরো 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 পরো, এই না পরো। এটা গেল ন নম্বর, তাই তো? এই যে এই একটা, এটা একটু বড় নিয়েছি, তার কারণ হচ্ছে এখন তো বাড়ছে আর সামনে শীতও আসছে। এটা গেল দশ নম্বর। আর একটা তো পড়েছে বললাম গতকাল, ওটা একটা মাসিমণি দিয়েছিল। তো তোমরা কিন্তু বলো যে ড্রেসগুলো কেমন হয়েছে। এবার আসছে জুতো। এই দেখো এগুলো হচ্ছে ফ্রকের সাথে পরবে কালেকশন একটা। এটা হচ্ছে যে নবরাত্রির ড্রেসের সাথে এটা নাগরাই। আর একটা জুতো কোথায়, প্যাক প্যাক জুতোটা, এই যে এই একটা জুতো, এটা আবার প্যাক প্যাক আওয়াজ হয় কিন্তু, তাই না? এটা আওয়াজ হচ্ছে না তো? হ্যাঁ এই তো প্যাক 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 প্যাক। তো তোমরা বলবে মামামের জুতো আর জামাগুলো কত সুন্দর হয়েছে, কেমন হয়েছে।
আরেকটা অরেঞ্জ কালারের জামা ছিল না?
আর একটা জামা আছে, ওটা কোথায় ঢোকানো আছে ঠিক জানি না। আবার এখনো আর একটা জামা আসতে বাকি আছে, ওর বাবা এখনো বার্থডে জামা আনেনি, বার্থডে জামাটাও আসবে।
এই যে এটা হলো তার ব্যাগ। ব্যাগটা কি সুন্দর না?
তো এই ছিল হচ্ছে জামার কালেকশন। ওর জন্য আমি প্রথমা থেকে পরানো স্টার্ট করে দিয়েছি, বুঝতে পেরেছো মামা? আর জামা লাগবে? এবার ভাবছি আমি জামাগুলো সেল দেবো। এগুলো যদি এখন না পরো ছোট হয়ে যাবে, আবার কদিন পরে ও তখন বাড়বে। আর জামাগুলো সবে দেখো, ছোট বলে যে বড় জামা পরিয়ে কেমন বাজে লাগে না একটা, একটা তো সবকিছু মানানসইয়ের বিষয় আছে। তো যাই হোক, সবাই যে দিয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। মামামকে এত ভালোবেসে সবাই সুন্দর সুন্দর গিফটগুলোকে দিয়েছে। এটা মামামের প্রথম পুজো। তো মোটামুটি আপাতত এগারোটা বারোটা জামা হয়েছে, একটা পড়েছে, টোটাল এগারোটা। একটা কোথায় ঢোকানো আছে দেখতে পাচ্ছি না এখন, ওটা পরে দেখবো।
আরেকটা আসছে।
আর একটা আসছে, রাস্তায় আছে, অন the way. এই হচ্ছে মামামের পুজোর মার্কেট। আর আমিও কতগুলো ক্লিপ ক্লিপ কিনেছি। আর এখানে এই যে একটা মিমি দিয়েছে, দেখো একটা সুন্দর হার কানে, ও তো আর কানের পড়বে না, হার আছে। আর এই যে হেয়ার ব্যান্ড। আর আমি অনেক গার্ডার ক্লিপ এগুলো সমস্ত কিনেছি। এবার দেখেছি, এবার এটা ওর প্রয়োজন। তো চলো সবাইকে টাটা করো, বলো মিমিরা, পিপিরা, মামুরা আমার ড্রেসগুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে বলবে, তাই তো? ধর।